হালিশহরে পথের ধারে গুরুতর অসুস্থ অবস্থায় উদ্ধার তৃণমূল কর্মী, আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন হাসপাতালে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
হালিশহর পৌরসভার 20 নম্বর ওয়ার্ডের বলুরপাড়া এলাকার বাসিন্দা পঙ্কজ পুরী হালিশহর পৌরসভার কর্মী। বুধবার জেটিয়া থানার অন্তর্গত মালঞ্চ রেলগেটের কাছে রাস্তার পাশের ঝোপ থেকে তাকে উদ্ধার করা হয়। পাশে পাওয়া যায় একটি অ্যাসিডের বোতল। সাথে সাথেই তাকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয় স্থানীয় বাসিন্দাদের পক্ষ থেকে। যুবক আত্মহত্যা করার চেষ্টা করেছে না তাকে কেউ অ্যাসিড বলপূর্বক খাইয়ে দিয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে পুলিশের পক্ষ থেকে। ঘটনা নিয়ে বলতে গিয়ে এক প্রত্যক্ষদর্শী জানান,
আমি সাইকেলে গরুফাড়ি যাচ্ছিলাম।
কটার সময়?
এই তখন 7টা 10-15 টনেরো হবে, 7টা 10, 7টা 10টা বেজে গেছে, 7টা। তা আমি গিয়ে দেখি ওই মহিলাটা ছটপট, ছেলেটা জঙ্গলের মধ্যে পড়ে ছটপট করছে। প্রথমে মনে করছি নেশা করেছে। আমার তো এই চেহারা, আমি কী করে ওকে তুলবো? আমি দুটো ছেলেকে দিয়ে টেনে হিঁচড়ে ডাঙায় তুলে দিলাম। তুলে দেওয়ার পর বউটাকে বলছি, কি তুমি ফোন করো, তোমার ফোন রয়েছে, ফোন করো, যা কাকু ডাকো, কোথায় থাকো তুমি? তো আমাকে বললো না কোথায় থাকো। তারপর ওই ছেলেটা, একটা ছেলে তো পরে স্কুটি নিয়ে আসলো, এই মোটর সাইকেল নিয়ে আসলো। ও এসে ওকে ফোন করলো, ও আবার ফোন করলো মোটর সাইকেল ছেলেটা। ফোন করার পর একটা স্কুটি আসলো, তিনজনা মিলে। তিনজনা মিলে আসলো, একজন কী করলো, ধরপাকড় করে নিয়ে ওর একটা টোটো গাড়ি যাচ্ছিলো ওখানে, ওর মধ্যে তুলে দিয়েছে। তা আমি বললাম ওই পল্লীমঙ্গল স্কুলে ওখানে অ্যাম্বুলেন্স আছে, তোমরা হাসপাতালে নিয়ে যাও। তা ওদের হাসপাতালে নিয়ে গেছে মনে হয়। তারপরে গরুফাড়ি গিয়ে দেখি অ্যাম্বুলেন্স করে যাচ্ছে। আমি জিজ্ঞাসা করিনি কোথায় হাসপাতাল না হাসপাতাল, ও চলে গেছে।
কি মনে হয়েছিল, অ্যাসিড মেরেছিল না অ্যাসিড খেয়েছে?
যদি অ্যাসিড মারবে তাহলে তো ও তো আত্মহত্যার জন্য সবাই তো একটা চেষ্টা করবে যে আমাকে বাঁচাও বাঁচাও। সেরকম তো কিছু আমি দেখলাম না।
চিৎকার শুনেছিলেন কিছু?
না, চিৎকার শুনিনি না।
আপনি যখন দেখলেন তখন কি করছো?
ওর সাথে যে মহিলাটা ছিল,
ও উল্টি পাল্টি ছটপটো করছে আর মহিলাটা তোলার চেষ্টা করছে।
সাথে কে ছিল?
সাথে কেউ ছিল না, ওরা দুজনেই ছিল, ওই স্বামী স্ত্রী দুজনেই ছিল।
কে কে?
পরে এসছে ওরা, ফোন করার পর ওরা পরে 5 মিনিট পরে এসছে। কারণ 5 মিনিট হয়ে গেছে তুলেছে, 5 মিনিটের মধ্যে ওই ছেলেটা এসছে। আর 5 মিনিট পরে আবার তিনজনে এসছে। ওরা এসে ধরপাকড় করে তুলে নিয়ে চলে গেছে।
ঘটনাস্থলে এই অ্যাসিডের বোতল পেয়েছে,
অ্যাসিডের বোতল পেয়েছে পরে রাত্রিবেলা। আমি যখন আমাকে পুলিশ ডেকেছিল, আমি গেলাম, গিয়ে বললাম স্পটের মধ্যে বোতলও পেয়েছে, চটিও পেয়েছে মেয়েটার। আমি বললাম ছেলেটা চটিও আছে, ওরা দুজনেই খালি পায়ে চলে গেছে।
মানে অ্যাসিড খেয়েছে মনে হচ্ছে।
মনে হচ্ছে খেয়েছে। যদি কেউ অ্যাসিড মারবে নিশ্চয়ই চেল্লামিল্লি করবে, আমি সেটা দেখলাম না।
শরীরে কোনো চিহ্ন?
না না না, শরীরে কোনো চিহ্ন নেই। ও শুধু উল্টি পাল্টি উল্টি পাল্টি করছে, স্থির হয়ে দাঁড়াতে পারছে না, বসতে পারছে না, শুতে পারছে না, এই পর্যন্ত।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।